এখন বেথুন কলেজিয়েট স্কুলের পক্ষ থেকে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনকে আমরা বরণ করে নেব। উত্তরীয় অর্ঘ্যে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বরণ করবেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা শ্রীমতী শবরী ভট্টাচার্য। এই মুহূর্তে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে দেশের প্রথম সরকারি বালিকা বিদ্যালয়ের অভিবাদন। বেথুন কলেজিয়েট স্কুল বরণ করছে মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়কে। বরণ করা হচ্ছে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দফতর, রাষ্ট্রায়ত্ত উদ্যোগ ও শিল্প পুনর্গঠন দফতর তথা শিল্প বাণিজ্য দফতরের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়াকে। বরণ করা হচ্ছে মাননীয় সাংসদ শ্রী বরণ করা হচ্ছে মাননীয় মাননীয় নগরপাল শ্রী বিনীত কুমার গোয়েল আইপিএস মহাশয়কে। বরণ করা হচ্ছে মাননীয় মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী, ডক্টর হরিকৃষ্ণ দ্বিবেদী আইএএস মহাশয়কে। বরণ করা হচ্ছে বিদ্যালয় শিক্ষা দফতরের মাননীয় প্রধান সচিব শ্রী মনীষ জৈন আইএএস মহাশয়কে। বেথুন স্কুলের পক্ষ থেকে এখন স্বাগত ভাষণ দেবেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা শ্রীমতী শবরী ভট্টাচার্য।
নমস্কার। বেথুন কলেজিয়েট স্কুলের একশো পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাই। উপস্থিত আছেন শ্রীযুক্ত ব্রাত্য বসু, মাননীয় মন্ত্রী, বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় মন্ত্রীকে স্বাগত জানাই। উপস্থিত আছেন ডক্টর শশী পাঁজা, মাননীয় মন্ত্রী, নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগ, রাষ্ট্রায়ত্ত উদ্যোগ ও শিল্প পুনর্গঠন বিভাগ এবং শিল্প ও বাণিজ্য বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় মন্ত্রীকে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব ডক্টর হরিকৃষ্ণ দ্বিবেদী, মাননীয় মুখ্য সচিবকে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের অতিরিক্ত মুখ্য সচিব শ্রীযুক্ত ভগবতী প্রসাদ গোপালিকা, মাননীয় অতিরিক্ত মুখ্য সচিবকে স্বাগত জানাই। উপস্থিত আছেন kolkata র নগরপাল শ্রীযুক্ত বিনীত কুমার গোয়েল, মাননীয় নগরপালকে স্বাগত জানাই। উপস্থিত আছেন শ্রীযুক্ত মনীষ জৈন, প্রধান সচিব বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় প্রধান সচিবকে স্বাগত জানাই। স্বাগত জানাই বিশিষ্ট অতিথিবর্গ তথা সমাগত সুধীবৃন্দকে। নমস্কার।
এই আনন্দচকের উদ্বোধনী মঙ্গলাচরণে এখন সহপ্রণত হবেন বিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান নির্বিশেষে ছাত্রী ও শিক্ষিকাবৃন্দ।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেথুন কলেজিয়েট স্কুলের বর্ষব্যাপী আনন্দযজ্ঞের প্রথম প্রদীপটি প্রজ্বলনের জন্য বিশেষ অনুরোধ জানাই। অনুরোধ জানাই মঞ্চে উপবিষ্ট সমস্ত মান্যজনের কাছেই, ওই অমল হাতে রজনী প্রাতে আপনি জালো, এই তো আলো, এই তো আলো।
বেথুন কলেজিয়েট স্কুলের একশো পঁচাত্তর বছরের গৌরবোজ্জ্বল পথ পরিক্রমার একটি নাতিদীর্ঘ চলভাষ্যের উদ্বোধন করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনম্র অনুরোধ জানাই।
উনিশ শতকের ভারতের শিক্ষা সচিব জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন সাহেবের আজীবনের স্বপ্ন ছিল সমাজের কন্যা সন্তানদের শিক্ষার আলোয় নিয়ে আসা। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সাতই মে তিনি প্রতিষ্ঠা করলেন ক্যালকাটা ফিমেল স্কুল, যা আজকের বেথুন কলেজিয়েট স্কুল। এই উদ্যোগে বেথুন সাহেবের সহযোগী ছিলেন রামগোপাল ঘোষ মশাই। প্রথমে রাজা দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়ের বাড়ির বৈঠকখানা হল স্কুলটির অস্থায়ী ঠিকানা। অতঃপর আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছয়ই নভেম্বর হেদুয়ার পশ্চিম পারে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে বর্তমান মূল ভবনে স্কুলটি স্থায়ীভাবে স্থানান্তরিত হয়। স্কুলের প্রথম বাংলা শিক্ষক পণ্ডিত মদনমোহন তর্কালঙ্কারের রচিত শিশু শিক্ষার পাখি সব করে রব রাতি পোহাইল বেথুন স্কুলের কন্যাদের জন্যই রচিত হয়েছিল। বেথুন সাহেবের স্বপ্নকে সাকার করার অন্যতম প্রধান সহকারী ছিলেন স্কুলটির প্রথম সম্পাদক তথা শিক্ষক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনিশ শতকে নারী জাগরণ তথা নারী শিক্ষার প্রচারার্থে বিদ্যাসাগর মশাই মহানির্বাণ তন্ত্রের থেকে কন্যা পেবাং পালনিয়া শিক্ষা নিয়াতি যত্নতা, অর্থাৎ কন্যাকেও যত্নপূর্বক শিক্ষাদানে পালন করা উচিত, এই মন্ত্রবীজ বেথুন স্কুলের মেয়েদের ঘোড়ার গাড়িতে লিখিয়ে দেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরে বিদ্যালয়ের হাল ধরেন মনমোহন ঘোষমশাই, যিনি এই দেউলকে বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ের আঙিনায় পৌঁছে দিলেন। এই বিদ্যালয় থেকেই এদেশের মেয়েদের মধ্যে প্রথম প্রবেশিকা পরীক্ষা পাশ করেন কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। এদেশের তিনি প্রথম বাঙালি মহিলা ডাক্তার। নারী শিক্ষার নবজাগরণের স্তম্ভ এই বিদ্যালয়ের অন্যান্য কৃতি ছাত্রীদের মধ্যে বিজ্ঞানী অসীমা চট্টোপাধ্যায়, রবীন্দ্রসঙ্গীত সাধিকা সুচিত্রা মিত্র প্রমুখের নাম উজ্জ্বল অক্ষরে লেখা রয়েছে। স্কুলটি সরকারের নিয়ন্ত্রণাধীনে আসে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বর্তমানে রাজ্য তথা সমগ্র দেশের নিরিখে এই বিদ্যালয়টি একটি প্রথম সারির বিদ্যালয় হিসেবে পরিচিত। দেশের মেয়েদের প্রথম সরকারি স্কুল বেথুন কলেজিয়েট স্কুল আজ তার গৌরবোজ্জ্বল একশো পঁচাত্তরের জন্মদিনে উপস্থিত। এমন কানন ঘিরে কুসুম কলিরা রোজই ফুটুক নিরবধিকাল।
বেথুন স্কুল বহু সাধনার ধন। নারী শিক্ষার এই প্রবহমান ইতিহাসকে একটি কফি টেবিল বুকের চকিত মুঠিতে ধরার চেষ্টা করেছি আমরা। এই বইটি উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনম্র অনুরোধ জানাই। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয়। এই বিনত নিবেদনে এখন বেথুন স্কুলের প্রাক্তন তথা বর্তমান ছাত্রীবৃন্দ। ঐতিহ্যের একশো পঁচাত্তর বেথুন স্কুল।